হ্যালো সবাই, তো চলে আসলাম তোমাদের সাথে দোল উৎসবের ব্লগ শেয়ার করব বলে। তো দেখতে থাকো আমি কিভাবে দোল উৎসবের প্রথম দিনটা সেলিব্রেট করেছি। তো মর্নিংয়ে আমি কানহাজিকে অভিষেক করে নিয়েছি ফার্স্ট অফ অল। তারপর নিউ ড্রেস পরিয়ে অল্প সাজুগুজু করিয়ে দিলাম। कोई इतना क्यूट भी कैसे हो सकता है ना। তারপর এখানে আমি আবির দিয়ে হোলি খেলা স্টার্ট করে দিলাম। কালার্স লাগানোর পর আরও কিউট লাগছিল দেখো। তারপর ওম নমঃ শিবায় এবং বাকি সব ভগবানদের আবির দিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। আবির লাগিয়ে কানহাজিকে কত কিউট লাগছিল দেখো। তারপর এখানে তুলসী বেতিতেও আবির দিলাম। আবির দিয়ে অল্প ডেকোরেট করে নিচ্ছিলাম। অ্যান্ড সব শেষে তারপর একটু ফটো ভিডিও শ্যুট তো করতেই হবে। অ্যান্ড এভরি ইয়ার হোলিতে আমি ঠাকুমার শাড়ি পরে নিই। অ্যান্ড এই দেখো এখানে আমি হোলি সেলিব্রেট আরম্ভ করে দিয়েছিলাম। So wish you very happy Holi everyone. তারপর আমি চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে রাধাকৃষ্ণকে বাইরে আবির দেওয়ার জন্য সুন্দরভাবে সাজিয়ে রেখে দেওয়া হয়েছিল। অ্যান্ড এখানেই সবাই আবির দিচ্ছিল ভগবানকে। তো আমিও রাধাকৃষ্ণকে অল্প আবির দিয়ে দিলাম। তোমরা আগের দিনের ব্লগটাতে মানে ইভিনিংয়ের জল ভরার মানে ভিডিওটা দেখেছিলে। তো ওই দিনও খুব সুন্দরভাবে সাজিয়েছিল রাধাকৃষ্ণকে। অ্যান্ড ওই সেদিন একটা ভায়োলেট কালারের মেখলা চাদর পরিয়েছিল। অ্যান্ড সেদিন মানে দোল উৎসবের সেকেন্ড ডেতে বেনারসি শাড়ি পরানো হয়েছিল। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো এখানে ভোগ আরতি হচ্ছিল। অ্যান্ড ভোগ নিবেদন করার পর অল্প সময়ের জন্য মানে ভগবানের দুয়ারটা বন্ধ রাখা হয়। তারপরে এই দেখো ওপেনিং হয়ে গেল, ভোগ নিবেদন কমপ্লিট। সবাই খুব আনন্দ করছিল, নাচ হচ্ছিল, গান হচ্ছিল, মানে ভীষণ সুন্দর একটা পরিবেশ।
তারপর সবাই মিলে অল্প আবির খেললো মন্দিরে। অ্যান্ড ওখান থেকে আমি ফার্স্ট, মানে সেকেন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে চলে গেছিলাম, because ওখানে মানে দোল উৎসবের মেইন পুজোটা হয়েছিল, যজ্ঞ টজ্ঞ হয়েছিল, ভীষণ খুশি লাগছিল মনটা। এই দেখো, এখানে যজ্ঞ টজ্ঞ কমপ্লিট হয়ে মানে গ্রাউন্ড ফ্লোরেই পুজোটা হয় আর কি। তো সব মিলিয়ে it was a happy Holi. So this is all about the day celebration. তারপর বাড়ি চলে আসছিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you, thanks for watching.